মাকে অতীত ভোলার সাথে সাথে বিশেষ বার্তা দিলেন যিশু নীলাঞ্জনার বড় মেয়ে সারা সেনগুপ্ত। পাশে দাঁড়ালেন ছোট মেয়েও। যিশু নীলাঞ্জনার 20 বছরের দাম্পত্য এবার শেষের পথে, আর তার নেপথ্যে রয়েছে তৃতীয় ব্যক্তির আগমন। মা বাবার সম্পর্কের টানাপোড়েনের মাঝে মায়ের পক্ষ নিয়েই পাশে দাঁড়াতে দেখা গিয়েছে যিশুর দুই মেয়েকেই। বড় মেয়ে সারা সেনগুপ্ত সামাজিক মাধ্যমে কিছুদিন আগেই মায়ের সঙ্গে ছবি শেয়ার করে লিখেছিলেন, strongest woman in the game. এমনকি সামাজিক মাধ্যমে বাবাকে আনফলো করেছে সারা। এবার দেখা গেল একটি ভিডিও শেয়ার করে বার্তা দিতে তার মা নীলাঞ্জনা সেনগুপ্তকে। সারা জানিয়েছে, তোমাকে অতীত ভুলতে হবে, কারণ অতীত অর্থহীন। জীবনে একটা জিনিসই অর্থবহ, সেটা হলো তুমি এখন কি হতে চাও। শুধুমাত্র যে বড় মেয়ে নীলাঞ্জনার পাশে দাঁড়িয়েছে তা নয়, ছোট মেয়ে যারা এখন অনেকটাই ছোট, তা সত্ত্বেও সে দিদির পথেই হাঁটল। যিশুর ছোট মেয়ে জারাও মায়ের পাশে দাঁড়িয়ে লিখেছে, তোমায় নিয়ে আমি গর্বিত। তারপর মায়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছে জারা, যেখানে লেখা রয়েছে, স্ট্রংগেস্ট পার্সন যাকে আমি চিনি। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।